লুটের টাকায় নতুন ঠিকানায় কামাল। পুরো নাম আ হ ম মুস্তফা কামাল। সবাই তাকে লোটাস কামাল বলে। কিন্তু এই লোটাস কামাল সৌন্দর্য ছড়ায় না, ছড়ায় দুর্নীতি। এক নজরে আজকের কালের কণ্ঠ তিরিশে জুন। দেশব্যাপী অপরাধ বাড়ছেই। রাজধানীসহ দেশজুড়ে হত্যা, ডাকাতি, অপহরণ ও ছিনতাই, ধর্ষণ চলছেই। ডেঙ্গুর বিস্তার জাতীয় সংকট যেন না হয়। বাংলাদেশে দুই হাজার সালে ডেঙ্গু শুরু হয়। এরপর প্রতিবছরই কমবেশি বহু মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। সবচেয়ে বেশি হয়েছে দুই হাজার তেইশ সালে। সুফি সঙ্গীতের মর্মকথা। সঙ্গীতের ইতিহাস মানব ইতিহাসের মতোই প্রাচীন। সুপ্রাচীন কাল থেকে সঙ্গীত মানব জীবনের অংশ হিসেবে আছে। বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ক ভবিষ্যৎ ক্রিকেটার তৈরির কারখানা। মুরাদনগরের ঘটনায় ধর্ষিতা নতুন মামলা করেছেন। বিমানবন্দরে উপদেষ্টা আসিফের ব্যাগে অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার। মুরাদনগরের ঘটনায় অভিযুক্ত ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করলেন রিজভী। আলোচনায় বসতে অসুবিধা নেই, তবে চেয়ারম্যানের অপসারণ চাই। আওয়ামী সমর্থকরা কাকে ভোট দেবে জানেন? আপনারা যেভাবে টাইমলাইন দিয়ে ভোটের দাবি জানাচ্ছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না এমন কোনো লক্ষণ দেখছি না। আমি কতবার কত ধরনের হুমকি পেয়েছি, ঘৃণা গালাগাল পেয়েছি। জামায়াত এবং এনসিপি বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে। চাঁদাবাজি করে বিএনপির নাম দেওয়া হচ্ছে। আমি লন্ডনের কয়েকটি ফুটেজ দেখেছি, সেখানে দলের নেতাকর্মীরা। এখন বলতে বাধ্য হচ্ছি, এটা তো আরও খারাপ সময়। কুমিল্লার মুরাদনগরে একজন নারীর উপর পাশবিক নির্যাতন। শহর গ্রাম সবখানে আতঙ্ক, দেশব্যাপী অপরাধ বাড়ছেই। শান্তিদূতের জামানায় শান্তি কেন ফেরারি? বিশেষ লেখা। মির্জা ফখরুল অভিমত ধর্ষণ মামলা। মির্জা ফখরুল বলেছেন, মুরাদনগরের ঘটনা আওয়ামী নোংরা কৌশলেরই পুনরাবৃত্তি। ধর্ষণ নির্যাতনসহ অনেক ঘটনাই সামনে আসে না। আসিফ নজরুল বলেছেন, মামলা বাণিজ্য ও মিথ্যা মামলা বন্ধে আইন সংশোধন হচ্ছে। এনবিআরের শাটডাউন কর্মসূচি প্রত্যাহার। The code of criminal procedure অর্ডিন্যান্সের খসড়া অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা। রামুতে গণপিটুনিতে ডাকাত নিহত। ইন্দুরকানীতে ডাবল মার্ডারের ঘটনায় তিন পরিবারের ছয় সহোদর আসামি। সীমান্তে কোটি টাকার মাদক ও চোরাচালানি পণ্য উদ্ধার।